ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে না এমন লোক কমই আছে। ছোট থেকে বড় সবাই আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করি, হোক না বিকেলে চায়ের সাথে এবং কথার আড্ডায়, তাহলে তো জমিয়ে যায়, কোনো কথাই নেই। আজকের ফ্রেঞ্চ ফ্রাই অনেকে সবাই বানাতে পারে, কিন্তু ঠিকই প্রসেসে কি বানাতে পারেন? আমার আজকে রেসিপি থাকবে রেস্টুরেন্টের স্টাইল এবং খুবই সাধারণ কিছু সহজভাবে উপকরণ। আপনারা যদি রেস্টুরেন্টের স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বসে খেতে চান তাহলে আমার আজকের রেসিপিটা ফুল ওয়াচ করে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, বেল নোটিফিকেশন অন করে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে নিয়ে আসছি নতুন আরও একটা রেসিপি, সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। এখানে আপনারা দেখতেই পারতেছেন আমি 4টা আলু নিয়েছি এবং একই সাইজ নিয়েছি। আপনারাও সেইটাই খেয়াল রাখবেন যাতে একই সাইজ আলুটা হয়, তাহলে কাটতে অনেক সুবিধা হবে, ছোট বড় হবে না, সাইজও অনেক সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি আলুগুলোকে আপনারা কম বেশি নিতে পারেন, এখানে 3টা নিতে পারেন, 2টা নিতে পারেন অথবা বেশি নিতে পারেন, প্রসেস থাকবে একই। আমি আলুগুলোকে সুন্দর করে ছুঁয়ে নিয়েছি এবং এখন আমি আলুকে কেটে নিব। আমি যেহেতু এটা অফ ক্যামেরায় কেটে দেখাচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি। এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিতে হবে এবং একইভাবে মাপে হতে হবে, একটা চিকন একটা মোটা হবে না। রেস্টুরেন্টে দেখা যায় আলু কাটার মেশিন আছে, ওরা তাই একই স্লাইসে কেটে নিতে পারে। আপনারাও এটা চেষ্টা করবেন বাসায় বটি হোক ছুরি হোক যেটা দিয়ে কাটেন ভাবে একই থাকে, তাহলে বাজার সময় দেখা যায় এখানে ডিফারেন্ট এসে যায়। আমি এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। পানিটা যতক্ষণ না চকচক করছে, এখানে আমি এখন আলুটাকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে আলুতে যে কষ বা কালো রেস্ট আছে সেটা উঠে যায়। আমি এটা সুন্দর করে আবার পরিষ্কার করে পানিটা ছেঁকে আবার চুলায় পানি বসিয়ে দিচ্ছি। এদিকে পানিটা যখন বলক এসে গেছে আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আর সে পানিতে আমি যে আলুটি ধুয়ে রেখেছি সে আলুগুলো এখন দিয়ে দিব। এরকমভাবে প্রত্যেকটি আলু সাইজ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে যখন বলক এসে যাবে আমি এটা 40%-এর মতো সিদ্ধ করে নেব। আর বাকি 60% আমি ভেজে সুন্দরভাবে পারফেক্ট একটা ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাইস আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা যদি আপনারা বাচ্চাদের টিফিনে দিতে চান অবশ্যই দিতে পারবেন বা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনাদের যদি বিকালে চায়ের সাথে আড্ডা হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার এটা পারফেক্টভাবে ঘড়ির টাইম ধরে আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, যেহেতু 40% বলেছি, আমার এটা হয়ে গেছে। এখন আমি পানিটা ছেঁকে নেব।
এখানে পানি ছেঁকা নেওয়ার পর আমি টিস্যু পেপারের উপর আলুটিকে একটু ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এরকমভাবে এক্সট্রা যে পানিটা ছিল আমি টিস্যু পেপার দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই সেই কাজটা করতে হবে। টিস্যু পেপার দিয়ে আলুটার গায়ের থেকে ভালোভাবে পানিটা জড়িয়ে নেবেন। এখন আমি চুলায় তেল বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। আর তেলটা ভালো করে গরম করার জন্য মিডিয়াম আঁচে রেখে আমি আলুগুলো দিয়ে দেবো। এখন আমি করলাম এখানে এখন পর্যন্ত কোনো এক্সট্রা মশলা ব্যবহার করি নাই। আপনার যদি রেস্টুরেন্টের স্টাইলে ক্রিস্পি আলুর ফ্রাই বা ফ্রেঞ্চ ফ্রাই খেতে চান তাহলে আমার রেসিপিটি আজকে ফলো করবেন। খুবই টেস্টি একটা রেসিপি এবং খুবই টেস্ট আসছে এরকমভাবে। আমি অবশ্যই খেয়ে তারপরে আপনাদেরকে বলতেছি, আপনারাও এভাবে খাবেন। দেখেন আলুর ফ্রাইটা কত সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এ পর্যন্তই রাখবো। তা আলুটা করলাম এখনও ভাজা আর উঠানোর পরেও আপনার একটা কালার সুন্দর একটা সোনালি কালার এসে গেছে। আমি এটা এখন এক এক করে নামিয়ে নিব। নামিয়ে এখন আমি টিস্যু পেপারের উপরে রাখবো, যাতে যে ফ্রেঞ্চ ফ্রাই এক্সট্রা তেলটা ছিল সেটা যাতে জোরে টিস্যু পেপারে পড়ে যায়। আমি এক এক করে এরকমভাবে আলুগুলো নামিয়ে নিলাম, ফ্রেঞ্চ ফ্রাইগুলো। ফ্রাই নামানোর পর পরবর্তীতে যেই পিসগুলো ছিল সেটিও আমি একই প্রসেসে ভেজে নিব। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা পুরো অবশ্যই আপনারা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। আর আপনাদের জন্য যদি নতুন নতুন রেসিপি লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। আর যাদের নাকি কমেন্ট কোনো জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই উত্তর দিয়ে দিব। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এটাও আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আর এখানে দেখেন তো মাশাআল্লাহ কালারটার কত সুন্দর আছে। এখানে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি সুন্দর একটা আরও টেস্ট আসার জন্য। আপনার এখানে অবশ্যই গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবেন, আমার বাচ্চারা পছন্দ করে না, তার জন্য এখানে আমি স্কিপ করে গেছি, আপনারা অবশ্যই স্কিপ করবেন না আর নিজেদের মতো পরিবেশন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ফুল ওয়াচ বাই।